সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে লেখা চিঠির উত্তরের অপেক্ষায় বাংলাদেশ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, স্বাভাবিক সময় অপেক্ষার পর তাগিদপত্র দেবে ঢাকা। তবে বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি বিনিময় চুক্তিতে কোনো সময়কাল উল্লেখ নেই বলে জানান মুখপাত্র। পান্থ রহমান জানাচ্ছেন।
ইউরোপ ও ইউরোপিয়ান ইউনিয়নের অনুবিভাগের মহাপরিচালক আন্তর্জাতিক অপরাধ আদালত।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে সাম্প্রতিক ইস্যুগুলো তুলে ধরার পর প্রশ্নের মুখোমুখি হন মুখপাত্র।
গতকালকে এই কূটনৈতিক পত্রটা হস্তান্তর করা হয়েছে এবং এখন পর্যন্ত আমাদের জানা মতে সরকারি চ্যানেলে আমরা কোনো উত্তর পাইনি। এই মুহূর্তে এটা নিয়ে কোনো মন্তব্য আমরা করব না, বরঞ্চ আমরা অপেক্ষা করব ভারত সরকারের উত্তরের জন্য।
প্রশ্নোত্তর পর্বে ওঠে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনতে দেয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠির প্রসঙ্গ।
যে কোনো জিনিসের উত্তর দেওয়ার একটা স্বাভাবিক সময় আছে, যদি সেই সময়ের মধ্যে উত্তর না আসে তাহলে এটার আরেকটা তাগিদপত্র দেওয়া হবে, আবার জানানো হবে যে আমরা এটার জন্য উত্তর এক্সপেক্ট করছি। আপনি যদি কোনো একটা চুক্তি নেগোশিয়েট করেন, সেই চুক্তির জন্য বিভিন্ন উত্তর প্রতি উত্তর বিভিন্ন পর্যায়ে হতে থাকে, এটা বছর পার হয়ে যায়, অনেক বছর পার হয়ে যায়। এটা যতটুক সময় দুই দেশের সরকার মনে করবে যে এটা কারেক্ট, তারা সেভাবেই ডিসাইড করবে।
বাংলাদেশের সাম্প্রতিক হত্যাযজ্ঞের ঘটনা তদন্তে জাতিসংঘের প্রতিনিধি দলকে মন্ত্রণালয় সহযোগিতা করছে বলেও জানান তিনি।
উচ্চ পর্যায়ের অংশ নেয়ার পাশাপাশি মাননীয় সবার কাছ থেকে অথবা কোনো কোনো এন্টিটির কাছ থেকে আমাদের তথ্য পাওয়া এখনো বাকি আছে, বাট পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তরিকভাবে চেষ্টা করছে এটা যত দ্রুত পাওয়া সম্ভব। এটা পেলে জাতিসংঘের তদন্ত কমিটির কাছে এটা পাঠিয়ে দেওয়া হবে।
আরও চার লাখ রোহিঙ্গা রাখাইনে অপেক্ষা করছে উল্লেখ করে মুখপাত্র বলেন, নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকানো এবং সীমান্ত নিরাপত্তায় সতর্ক আছে B G B.
গণতান্ত্রিক বিপ্লবের প্রেক্ষাপটে বাংলাদেশে গঠিত অন্তর্বিস্তারিত আলোচনা হয়। রাষ্ট্রদূত ইতালির শ্রম।
Pantha Rahman, Channel I, Dhaka.